নমস্কার, আমি doctor Tushar Kanti Ghosh, Ghosh ENT Foundation Kolkata Salt Lake তার ডিরেক্টর। আজকে আপনাদের আমি এপিস্ট্যাক্সিস বা নাক থেকে রক্ত বেরোনোর ব্যাপারে কতগুলো কথা বলবো। প্রথমত সিম্পলি নাক থেকে রক্ত বেরোনো simple, but it's very difficult sometimes. নাক থেকে রক্ত বেরোনো থেকে এত বাড়াবাড়ি, বিরাট বাড়াবাড়ি হতে পারে, অথবা সিম্পলি এই নাকের মুখের গোড়া থেকে একটু রক্ত বেরোচ্ছে, ওগুলো নিয়ে বিরাট ভয়ের কিছু নেই। বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় নাক খোঁটা থেকেও নাকে রক্ত বেরোয়, কতগুলো শিরা উপশিরা প্রমিনেন্ট থাকে, অনেক অয়েনমেন্ট নাকে ড্রপ দিয়েও ভালো হয় না, তাদের অন্য ট্রিটমেন্ট আপনাকে সেটাও দেখিয়ে দেবো। বড়দের ক্ষেত্রে নাক দিয়ে রক্ত বেরোনোকে ইগনোর করা উচিত না, কারণ হচ্ছে আমি দেখেছি আমার আগে আগে অনেক পেশেন্টগুলো নাকে রক্ত নিয়ে আইসিইউতে ভর্তি হয়ে যেতে পর্যন্ত, কারণ হচ্ছে কেউ কিছু বুঝতে পারছে না, অন্ধকারে প্যাক দেওয়া হতো। কিন্তু এখনকার দিনে আমরা সিম্পলি নাকে রক্ত এলে আমরা এন্ডোস্কোপি করি, এবং এন্ডোস্কোপি দিয়ে আমরা প্রত্যেকটা পয়েন্ট নাকে রক্ত কোথা থেকে বেরোচ্ছে তার ফিক্সড পয়েন্ট বোঝার চেষ্টা করি। আন্দাজে কোনো জায়গায় আপনি কটারি করে কোনো লাভ নেই, ফিক্সড পয়েন্ট কীরকম আপনাকে রক্ত বেরোনো দু একটা এক্সাম্পল দেবো, ওই রকম ব্লিডিং হবে তাহলে শিওর শট আপনি বুঝতে পারবেন ওটা ফিক্সড পয়েন্ট। কারণ হচ্ছে যে মুহূর্তে আপনি এপিস্ট্যাক্সিস হচ্ছে মানে সবসময় কিন্তু আপনি যখন এন্ডোস্কোপি করছি আপনি এক্স্যাক্টলি পয়েন্ট পেয়ে যাবেন তা কিন্তু নয়। অনেক সময় আপনাকে আস্তে আস্তে করে অ্যাসেস করে নাকের এন্ডোস্কোপি করে করে সাকার দিয়ে দিয়ে টাচ করে করে বুঝতে হবে। ছোটো ছোটো মাংসর দানা থাকে, সেখান থেকে হিউজ ব্লিডিং হয়, সেই ব্লিডিং হয়ে পেশেন্টের অন্যান্য অনেক প্রবলেম হতে পারে, ব্লাড লাগতে পারে, ভর্তি করতে পারে, আইসিইউতে যেতে পারে, অনেক কমপ্লিকেশন হয়ে যেতে পারে। সো নাকের রক্তকে অবহেলা করার কোনো কারণ নেই। আপনাকে নাকের রক্ত বেরোলে আন্দাজ একটু অ্যান্টিবায়োটিক, একটু অ্যান্টি অ্যালার্জিকের পর নাকের রক্ত বন্ধের ওষুধ, এসব চেয়েও অবশ্যই ইম্পর্টেন্ট, এগুলো করতেই পারেন, কিন্তু ডাক্তারবাবুর কাছে এসে একটা নাকের এন্ডোস্কোপি করে কনফার্ম ডায়াগনোসিস করা উচিত কোথা থেকে রক্ত বেরোচ্ছে। এবং সেটা বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় হয়, বাচ্চাদের ক্ষেত্রে নাকের পেছনে গ্ল্যান্ড থেকেও ইনফেকশন হয়, অনেক সময় হয় অ্যাডিনয়েড গ্ল্যান্ড থেকে হতে পারে, সেপ্টামের কোনো কোনো ছোটো ছোটো আলসার থাকে। নর্মালি বাচ্চাদের যেটা হয় এই নাকের মুখের গোড়ায় আলসার থাকে অর কিছু ভেসেলস প্রমিনেন্ট থাকে, তার কভারিং থাকে না, সেই জন্য হাত লাগালেই ব্লাড বেরোয়। তারও ট্রিটমেন্ট আছে, এরকম নয় যে বাচ্চাদের রক্ত বেরোবে আর চলতেই থাকবে। তো আপনাকে কতগুলো এক্সাম্পল দিচ্ছি নাকে রক্ত। তো প্যাক দেওয়াটা একটু পুরনো টেকনিক, যে নাকে রক্ত বেরোচ্ছে নাকে প্যাক দিয়ে দাও, না, নাকের প্যাক টেম্পোরারি দেওয়া হতে পারে, টেম্পোরারি থামানোর জন্য, কিন্তু এন্ডোস্কোপি করে কনফার্ম দেখে আপনি ওই জায়গাটা কটারাইজেশন, লেজার কটারি হতে পারে, কোবলেশন হতে পারে, বাইপোলার ডায়াথার্মি হতে পারে, যে কোনোভাবে আপনি রক্তটা বন্ধ করে দিন, তাহলে আপনার সমস্যা মিটে গেল। নাকে রক্ত মানেই হচ্ছে সেপ্টোপ্লাস্টি করতে হবে এরকম কোনো নয়, তার প্রপার ট্রিটমেন্ট আছে, আমরা কতগুলো প্রপার ট্রিটমেন্ট দেখাবো। তো নাকে রক্ত বেরোচ্ছে, আপনাকে দেখাচ্ছি প্রচণ্ড নাকে রক্ত, কিন্তু তারও কিন্তু নির্দিষ্ট, আপনি যদি প্রপারলি এন্ডোস্কোপি করতে জানেন তারও কিন্তু নির্দিষ্ট পয়েন্ট আপনি পেয়ে যাবেন, ফিক্সড ছোট্ট একটা পয়েন্ট আপনি পাবেন যেখান থেকে কন্টিনিউয়াস রক্ত বেরিয়ে যাচ্ছে। এই পেশেন্টটি একটা হসপিটালে ভর্তি ছিল আইসিসিউতে, 4 বোতল ব্লাড দিয়েছিল, কিন্তু নাকে রক্ত বন্ধ করতে পারেনি, প্যাকটা তো কমপ্লিটলি ঠিকঠাকভাবে পড়ছে না এবং গোলেমালে আন্দাজে, এরকম একটা নির্দিষ্ট পয়েন্ট থেকে কিন্তু কন্টিনিউয়াস ব্লিড করে যাচ্ছে। তাহলে আপনাকে সেই নির্দিষ্ট পয়েন্টটা দেখতে হবে।
সেই পয়েন্টটা থেকে যে কোনো মেশিন দিয়ে আপনাকে সিল করে ফেলতে হবে। এটা হচ্ছে মেইন ট্রিটমেন্ট। রক্ত বন্ধ হয়ে গেল। সুতরাং আইসিইউ ভর্তি হওয়ার দরকার নেই, অনেক দিন ধরে আপনাকে নার্সিংহোমে ভর্তি থেকে পয়সা নষ্ট করার কোনো মানে হয় না। এই কিছুদিন আগে একটা পেশেন্ট এলো একটা বড় হসপিটালে, কর্পোরেট হসপিটালে 1,20,000 ভর্তি করে কোনো ফিক্সড পয়েন্ট পাইনি, অনেক টেস্ট ফেস্ট করেছে, একটা কটারি হয়েছে, কিন্তু আলটিমেট তারপর দেখলাম যে সিম্পলি একটা মিনিমাম একটা কটারি করলে যেটা ঠিক হয়ে যায়। তো সুতরাং আপনাকে কনফার্ম ডায়াগনোসিস করতে হবে কোনখান থেকে রক্ত বেরোচ্ছে। এরকম আপনাকে আরও দু একটা এক্সাম্পল দিচ্ছি। এরকম একটা ছোট্ট ছোটো মাংস থাকে যেটাতে ইনিশিয়ালি রক্ত বেরোয় না, কিন্তু আপনি যখন টাচ করবেন তখন বুঝতে পারবেন। তো তার এইভাবে ট্রিটমেন্ট করতে হবে, যে গোলেমালে একটু নাকে রক্ত বেরোচ্ছে একটা সিম্পল একটা কিছু করে দিলাম সেরকম নয়। তো সেরকম নাকের বড় বড় মাংস থাকতে পারে। সুতরাং এপিস্ট্যাক্সিস হচ্ছে মানে আপনাকে কনফার্ম ডায়াগনোসিস করতে হবে, this is the main. এবার আপনাকে এরকমও আপনাকে দেখাতে পারি যে নাকে রক্ত বেরোলে কি হতে পারে, এবং আপনি বুঝতেই পারছেন না নাকে রক্ত বেরোচ্ছে, অ্যানিউরিজম আছে, ছোট্ট অ্যানিউরিজম, সেপ্টাল অ্যানিউরিজম আছে, তো পাওয়া যাচ্ছে না, অথচ প্রচণ্ড ব্লিডিংয়ের হিস্ট্রি দিচ্ছে যে ব্লিডিং হচ্ছিল প্রচণ্ড, তো আপনি পাচ্ছেন না, আপনি কিন্তু ধৈর্য ধরতে হবে, কোনো জায়গা থেকে না কোনো জায়গা থেকে কিন্তু ব্লিডিং পয়েন্ট পাবেন। আপনি দেখুন এই পেশেন্টেরই তো স্পাটার একদম স্পার্ট করে ব্লিড করছে, কিন্তু কোনো পয়েন্ট পাওয়া যাচ্ছে না, তার মানে একটা সেপ্টাল অ্যানিউরিজম আছে, সেটা কিন্তু বন্ধ করে যায়। অথবা আন্দাজ যদি আপনি ভর্তি করে রাখেন কী করবেন, পজও বন্ধ হবে না, কিচ্ছু বন্ধ হবে না, নাকে রক্ত বন্ধের কোনো ট্রানেক্সামিক ওষুধ দিয়েও বন্ধ হবে না। তো কী করতে হবে, আপনাকে সিল করে দেবে, সঙ্গে সঙ্গে নর্মাল হয়ে যাবে, কোনো শান্তি, আপনিও শান্তিতে থাকবেন, ডাক্তারবাবু শান্তিতে থাকছে। তো এরকম। এবার বাচ্চাদের ক্ষেত্রে দেখাচ্ছি আপনাকে, বাচ্চাদেরও ক্ষেত্রেও অনেক সময় কিছুদিন ভালো হয় না, তখন কি করবেন আপনি? তো সবাইকে কি আর আপনাকে তো দিনের পর দিন রক্ত বেরোবে আপনি মেনে নেবেন, তা তো নয়। এই দেখুন বাচ্চাদের ক্ষেত্রে নর্মালি কমনলি সেপ্টামের মুখের গোড়া থেকে রক্ত বেরোয়, এই ব্লাড ভেসেলসগুলো ধরুন কভারিংটা ঠিকঠাক নেই, তো উনি কী করবেন, কোবলেশন টেকনোলজি, এখন নিউ লেজারের চেয়ে উন্নত মানের একটা টেকনোলজি চলে এসেছে, যেটাতে আপনি সিল করে দেবেন, এটা আলটিমেট সিল হয়ে যাবে জিনিসটা, তো সাদা হয়ে গেল, হোয়াইট হয়ে গেল, ব্লিডিং বন্ধ হয়ে গেল। সুতরাং ঘাবড়ানোর কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। এপিস্ট্যাক্সিস হলে আপনি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন, নাকের এন্ডোস্কোপি করান এবং ডায়াগনোসিস করুন, কনফার্ম ডায়াগনোসিস করুন, কোথা থেকে আপনি রক্ত বেরোচ্ছে সেই ট্রিটমেন্ট অনুসারে সেটাকে সিল করে দিন এবং নর্মাল হয়ে যাবেন, এবং নাকের রক্ত থেকে আপনি নাকের রক্ত থেকে মুক্তি পাবেন। এবং এটা অত্যন্ত টেনশনের বিষয় যখন নাকে রক্ত বেরোয়, সেটা থেকে অত ভয় পাওয়ার কিছু নেই, আপনি ভালো হয়ে যাবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নাকের রক্ত হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে নির্দিষ্ট কারণ জানার চেষ্টা করুন। নমস্কার।